রহিম তার বউ আসমার সাথে মুন্সিনগর গ্রামে থাকতো। রহিম অনেক গরিব ছিল আর সে গরিব থাকার কারণে অনেক চিন্তিত থাকতো। ও এতই গরিব ছিল যে ওর কাছে থাকার মতো নিজস্ব কোনো জমি ছিল না, আর ঠিক মতন তেমন কোনো কাজও পেত না। সারাদিন কঠোর পরিশ্রমের পর অল্প কিছু টাকা পেত। সেই টাকা দিয়ে তারা ঠিক মতন দুবেলা খাবার পেত না। রহিমের বউ আসমা আল্লাহর উপরে অনেক ভরসা করত। আসমা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করত। আসমা নামাজ শেষ করে যখন উঠে দাঁড়ায় ঠিক তখন রহিম ঘরে আসে। আর রহিম তার বউ আসমাকে বলে,
আরে আসমা, তুমি যে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা তো আমাদের কোনো কিছুই পরিবর্তন করছে না। আল্লাহ তো অনেক কঠিন হৃদয়ের, আমাদের মতো গরিবদের কথা তার কানে পৌঁছায় না। এতদিন যে তুমি আল্লাহকে ডেকেছো, আল্লাহ কি তোমার ডাক শুনেছে যে আজকে শুনবে? দিন দিন তো আমরা শুধু গরিব থেকে গরিব হচ্ছি, তার উপর এত বছর ধরে আমাদের কোনো সন্তান হচ্ছে না। আমাদের কপালেই কেন এত দুঃখ লেখা থাকে বলো তো?
আপনি এভাবে বলবেন না, আমার আল্লাহ তাআলার উপরে পুরো বিশ্বাস আছে, আমার ইবাদত আর আল্লাহর উপরে পুরো ভরসা আছে। আল্লাহ একদিন ঠিকই আমার ডাক শুনবে, আমাদের সব দুঃখ একদিন ঠিকই শেষ হয়ে যাবে। আল্লাহ হয়তোবা আমাদের পরীক্ষা নিচ্ছেন, কিন্তু আমার বিশ্বাস এই পরীক্ষায় আমি ঠিকই উত্তীর্ণ হব।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে তোমার আল্লাহ তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এর কেমন ফল দেয়। এখন আমি কাজে গেলাম, দেখি কোনো কাজ পাওয়া যায় কিনা।
আসমার আল্লাহর উপরে পুরো ভরসা ছিল, কিন্তু রহিম আল্লাহ তাআলার উপরে কোনো ভরসা রাখতো না। রহিম শুধু মনে মনে ভাবতো, ও কেন গরিব আর কেন নিঃসন্তান, এমন দুঃখ আল্লাহ তাআলা ওর উপরে কেন দিল। একদিন আসমা বলে, শুনেন, ঘরে কোনো খাবার নেই, আমি আজকে কি যে রান্না করব ভেবেই পাচ্ছি না।
আমি এখন কি করব আসমা? আজকে জমিদারের কাছে গিয়েছিলাম, কিন্তু সে আমাকে কোনো কাজ দেয়নি।
আপনি চিন্তা করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহ ঠিকই আমাদের এই বিপদ থেকে উদ্ধার করবেন। আচ্ছা ঠিক আছে, এই যে কিছু পান্তা ভাত আছে, কালকে রাতে আমি এই ভাতে পানি দিয়ে রেখেছিলাম, আপনি এই ভাতগুলো খেয়ে নিন। আপনি মন খারাপ করবেন না, দেখবেন ঠিকই আপনি কোনো না কোনো কাজ পেয়েই যাবেন। এমন হতে পারে কাল সকালে কোনো কাজ পেয়েও যেতে পারেন।
আমি জানি আমাদের গরিবের জন্য আল্লাহ তাআলা কিছুই করবে না।
আসমা রহিমের এমন কথা শুনে অনেক মন খারাপ করে। রমজানের রহমতের মাস চলছিল।
আসমা এই রমজানে সব রোজা রেখেছে আর সে পূর্ণ বিশ্বাস নিয়ে নামাজ পড়তো। একদিন যখন আসমা ঘুমাচ্ছিল, ও স্বপ্নে দেখে,
ওঠো আসমা, তুমি আল্লাহ তাআলার উপর অনেক বিশ্বাস রাখো। তুমি মন থেকে রমজান মাসের রোজা পালন করছো আর নামাজ আদায় করছো। আল্লাহ তাআলা তোমার ইবাদতের কারণে অনেক খুশি হয়েছে। এখন থেকে তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
হে আল্লাহ, আমার পূর্ণ বিশ্বাস আছে আপনার উপরে। হে আল্লাহ, আমি আপনার উপরে ভরসা রাখি। আপনি শুধু আমার জন্য যথেষ্ট। আপনি ব্যতীত আমার আর কাউকে দরকার নেই। আমার পূর্ণ বিশ্বাস আপনি আমার সব দুঃখ কষ্ট দূর করে দিবেন। আর তখনই আসমার ঘুম ভেঙে যায়। আর ঘুম থেকে উঠে ঘুম থেকে আসমা উঠে এপাশ ওপাশ দেখতে থাকে, কিন্তু আশেপাশে কাউকে আসমা দেখতে পায় না। ও আল্লাহর উপরে ভরসা রেখে রহিমকে তার স্বপ্নের কথা খুলে বলে, শুনেন, আমি আজকে একটি স্বপ্ন দেখেছি, আর সেই স্বপ্নে কেউ একজন বলছে খুব দ্রুত আমাদের দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে।
আরে আসমা, ওটা একটা স্বপ্ন ছিল শুধু, আর স্বপ্ন তো কখনো সত্যি হয় না। যাই হোক, স্বপ্ন দেখে তুমি একটা সান্ত্বনা তো পেয়েছো। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, দেখি খান সাহেবের কাছে কোনো কাজ পাওয়া যায় কিনা।
এই বলে রহিম খান সাহেবের কাছে চলে যায়, কিন্তু খান সাহেবের কাছে ও কোনো কাজ পায় না। আর রহিম অনেক মন খারাপ করে নিরাশ হয়ে ঘরে ফিরতে লাগে। আর হাঁটতে হাঁটতে রহিম রাস্তায় ভাবতে থাকে, আজকে তো ওর কাছে কোনো টাকা পয়সা নেই, বাড়িতে কোনো খাবারও নেই, ও কিভাবে ঘরে বাজার নিয়ে যাবে। আর রহিম হাঁটতে হাঁটতে কিছু দূর এগিয়ে যায়, আর তখনই রহিমের পিছন থেকে একটি আওয়াজ ভেসে আসে।
আরে ভাইয়া, একটু শুনবে? আমি তোমাকে পিছ থেকে কতক্ষণ ধরে ডাকছি। হ্যাঁ জি বলুন, আপনার কি কাজ? তুমি যখন খান সাহেবের কাছে কাজ চাচ্ছিলে আমি তখনই ওখানে ছিলাম, আর আমি তোমার সব কথা শুনতে পেয়েছি। আমি অনেক দিন ধরে তোমার মতো একজন যুবকের খোঁজ করছিলাম। তুমি কি আমার জন্য একটা কাজ করে দিতে পারবে? আমি তোমাকে ভালো পারিশ্রমিক দেব। তোমার কি নাম বলো তো? হ্যাঁ, আমার নাম রহিম। আমার একটা কাজের খুবই প্রয়োজন। আপনি যদি আমাকে একটা কাজ দেন আমার অনেক বড় উপকার হবে। বলুন বলুন, আপনার কি কাজ? আমি যে কোনো কাজ করতে রাজি আছি। রহিম, আমি অনেক বুড়ো হয়ে গেছি। অনেক বছর ধরে আমার ইচ্ছা ছিল যে আমি মক্কায় যে হজ পালন করব আর ওখান থেকে জমজমের পানি নিয়ে আসব।
আর এখানকার রোগগ্রস্ত মানুষকে সেই পানি খাওয়াবো। কিন্তু তুমি তো দেখতে পাচ্ছ বাবা, আমি অনেক বুড়ো হইয়ে গেছি, আমি তো এখন একটু হাঁটাহাঁটি করলেই ক্লান্ত হয়ে যাই। তুমি কি আমার হয়ে আমার এই ইচ্ছাটা পূরণ করবে বাবা? মক্কায় গিয়ে হজ করে ওখান থেকে জমজমের পানি নিয়ে আসবে। যদি তুমি রাজি হও তাহলে তোমাকে আমি এই কাজের জন্য এক লক্ষ টাকা দেব বাবা।
যখন রহিম সেই বয়স্ক লোকের এ কথা শুনে সে দু মিনিটের জন্য তাকে বিশ্বাস করতে পারছিল না। এই সামান্য কাজের জন্য তাকে এক লক্ষ টাকা দিবে সেটা ভেবে সে অনেক অবাক হয়ে যায়। রহিম স্বপ্নেও ভাবেনি যে ও এক লক্ষ টাকা এত জলদি রোজগার করতে পারবে। আর রহিম আকাশ না ভেবেই এক মুহূর্তেই সেই বয়স্ক লোককে হ্যাঁ বলে দেয়, কারণ ও জানতো কতটা কষ্ট করে তার জীবন চলছে। তখনই রহিম সেই বয়স্ক লোককে বলে,
ঠিক আছে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ, আপনি যা বলবেন আমি তাই করব। আমার এখন টাকা পয়সার অনেক দরকার, আমি আপনার জন্য মক্কা থেকে জমজমের পানি নিয়ে আসব। ঠিক আছে বাবা, তুমি কাল সকালেই মক্কার উদ্দেশ্যে রওনা দিবে। তুমি যখনই পানি নিয়ে এখানে আসবে আমি তোমাকে তোমার সব টাকা দিয়ে দেব। নাও, এই টাকা দিয়ে তুমি মক্কায় যাও। হজ পালনের ক্ষেত্রে তোমার এই টাকাটা দরকার হবে।
আর তখন রহিম সেই বয়স্ক লোককে হ্যাঁ বলে বাড়ি চলে আসে। আর সব কাহিনী রহিম আসমাকে খুলে বলে। আর আসমাও এ কথা শুনে অনেক খুশি হয়ে যায় আর রহিমের হজে যাওয়ার জন্য সবকিছু গুছিয়ে দেয়। আর পরের দিন সকালবেলা রহিম মক্কার উদ্দেশ্যে রওনা দেয়। রহিমের মাথায় এটাই চলছিল যে ও জমজমের পানি এনে দিলেই সেই বয়স্ক লোক ওকে এক লক্ষ টাকা দিবে, যা দিয়ে ওর সংসারের সব দুঃখ কষ্ট মুছে যাবে। আর রহিমও মক্কায় পৌঁছে যায়। আর মক্কার সব নিয়ম কানুন পালন করে হজ শেষ করে রহিম জমজমের পানি সংগ্রহ করে। রহিম একাই জমজমের পানি আনতে মক্কায় গিয়েছিল। আর রহিম আসার পথে ওর সাথে অনেকের পরিচয় হয় যারা আল্লাহর ইবাদতে মগ্ন ছিল। আর রহিম সেই লোকদের সাথে থাকতে থাকতে সেও আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যায়। বেশ কিছুদিন পর রহিম যখন তার গ্রামে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক তখনই ঝোপঝাড়ের পাশ থেকে একটি আওয়াজ ভেসে আসে।
কেউ আমাকে একটু পানি খাওয়াও, আমার অনেক তেষ্টা পেয়েছে। আহ, তৃষ্ণায় যেন আমি মরে যাচ্ছি। কেউ আমাকে পানি খাওয়াও। আরে আপনি কে বাবা, এখানে পড়ে আছেন এই অবস্থায়? আরে বাবা, আমি এই পাশের গ্রামেই থাকি। আমি অন্ধ বাবা, আমি তো দেখতে পাই না। ভিক্ষা করার উদ্দেশ্যে বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি বাবা। আসতে আসতে আমি পথ হারিয়ে ফেলেছি। আমার অনেক তেষ্টা পেয়েছে বাবা, আমাকে দুই ঢোক পানি খাওয়াতে পারবে? আল্লাহ তোমার অনেক ভালো করবে। আরে আমার কাছে তো এই জমজমের পানি ছাড়া আর কোনো পানি নেই। কিন্তু এই পানি তো আমি ওই বুড়ো বাবার জন্য এনেছিলাম। কিন্তু আমি যদি এই পানি এই লোককে পান করাই তাহলে ওনাকে কি জবাব দেব? এই পানি ওনাকে না দিলে তো আমি টাকাটা পাবো না। আর এদিকে এই লোকটাকে যদি আমি পানি না খাওয়াই তাহলে তো মনে হচ্ছে উনি মারা যাবেন। না না, টাকাটা মুখ্য বিষয় নয়, এই লোকটাকে বাঁচাতে হবে। আর ওই বুড়ো বাবাকে আমি বলে দেব যে আমি পানি আনতে পারিনি, হয়তো ওই টাকাটা আমার কপালে নেই।
রহিম একথা ভেবেই সেই অন্ধ লোককে জমজমের পানি খাইয়ে দেয় আর সেই লোকটি পানি পান করেই তার তৃষ্ণা মিটে যায়। আর ওই লোকটি রহিমকে অনেক ধন্যবাদ দেয়।
বাবা, তুমি আজকে অপরিচিত হয়ে আমাকে যেই সাহায্য করলে তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তুমি আমার তৃষ্ণা মিটিয়ে দিয়েছো। আল্লাহ তোমার মঙ্গল করুন। আল্লাহ তোমাকে সবসময় খুশি রাখবে বেটা। তুমি আমার মতো একটা হতদরিদ্র ভিক্ষুককে পানি পান করিয়েছো। আমি তোমাকে কিছু দিতে চাই বেটা। এই ব্যাগটা তোমার কাছে রাখো, আর ঘরে যেই এই ব্যাগটা খুলবে, রাস্তায় খুলো না যেন। বাবা, আমি আপনাকে আপনার ঘরে পৌঁছে দিচ্ছি, চলুন আমার সাথে। আপনি একা একা তো যেতে পারবেন না। না বাবা, আমি চলে যেতে পারবো। তোমার তো সঠিক সময় বাসায় পৌঁছাতে হবে বেটা। তোমার বেগম আসমা তোমার জন্য অপেক্ষা করছে বেটা।
রহিম সেই অন্ধ লোকের কথা শুনে তারপর সে তার বাড়ির দিকে রওনা দেয়। আর রহিম সারা রাস্তা যেতে যেতে এটাই ভাবতে থাকে যে ও ওই বয়স্ক লোককে কি বলবে। হজের দিনও শেষ হয়ে গেছে, ও তো দ্বিতীয়বার আবার হজ করতে যেতে পারবে না। রহিম এটা ভাবতে ভাবতে মন খারাপ করে তার গ্রামের দিকে চলে যায়। আর সে খান সাহেবের দোকানে গিয়ে বলে,
খান সাহেব, আমি কিছুদিন আগে আপনার কাছে একটা কাজ চেতে এসেছিলাম। তখন একটা বুড়ো বাবা এখানে ছিল। ওই বুড়ো বাবাটাকে আপনি কি আর দেখেছেন? আর তার বাড়িটা কোথায় বলতে পারবেন? আরে কোন বুড়ো বাবা? আমার এখানে তো কোনো মশাও বসতে পারে না আমার অনুমতি ছাড়া। কোনো বুড়ো বাবা যদি বসতো আমি কি দেখতাম না? কেউ আসেনি ওদিন। তাহলে ওই বুড়ো বাবাটা কোথা থেকে আসলো? উনি তো আমাকে বলেছিল ওনাকে এখানেই পাওয়া যাবে।
রহিম সেই গ্রামে সব জায়গায় সেই বুড়ো বাবাকে খুঁজতে লাগে, কিন্তু রহিম সে বয়স্ক লোককে কোথাও খুঁজে পায় না। আর রহিম মন খারাপ করে হতাশ হয়ে তার ঘরে ফিরে আসে। আর ঘরে এসে আসমাকে সব ঘটনা খুলে বলে। তখন আসমা বলে, আচ্ছা আপনি বলুন তো, ওই অন্ধ বাবাকে আপনি আমার নামটা কি বলেছিলেন?
না আসমা, আমি তো ওনাকে তোমার নাম বলিনি, কিন্তু উনি কিভাবে যেন তোমার নাম জানেন আর আমাকে বললেন তুমি ঘরে ফিরে যাও, তোমার স্ত্রী আসমা তোমার জন্য অপেক্ষা করছে। আর এই ব্যাগটা আমার হাতে দিয়েছিলেন, আর উনি আমাকে বলেছিলেন ঘরে গিয়েই এই ব্যাগটা খুলতে।
কি বলছেন আপনি? আর সেই অন্ধ বাবা আপনাকে এই ব্যাগটা কেন দিবে? আপনি তাড়াতাড়ি করে এই ব্যাগটা খুলুন তো, এই ব্যাগে কি আছে দেখুন। রহিম সেই ব্যাগটা খুলে দেখে,
দেখো, এই ব্যাগের মধ্যে এক লাখ টাকা। এক লক্ষ টাকা তো আমাকে ওই বুড়ো বাবাটা বলেছিলেন জমজমের পানি আনলে দিবেন, আর আমি ওই বাবাকে পুরো গ্রামে খুঁজেছি, কিন্তু ওনাকে আমি কোথাও খুঁজে পাইনি। তাহলে এই এক লক্ষ টাকা এই ব্যাগের মধ্যে আসলো কিভাবে?
আরে আপনি এখনো বুঝতে পারেননি, কিন্তু আমি সবটা বুঝে গেছি। এই সব কিছু আল্লাহর রহমতে হচ্ছে। আপনি হয়তোবা আল্লাহর উপরে কোনো সময় বিশ্বাস রাখেননি, কিন্তু আল্লাহ আপনার মনের এই দয়া দেখে খুশি হয়ে এটা দিয়েছেন। আপনার দয়ালু স্বভাবের জন্য আল্লাহ খুশি হয়ে তার ফল দিয়েছেন। আপনি একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করেছেন আর আল্লাহ আপনার পরীক্ষা নিয়েছেন, আর সেই পরীক্ষায় আপনি পাশ করেছেন। আমাদের আল্লাহর শুকরিয়া করা উচিত। উনি ফেরেশতা পাঠিয়ে আমাদের অভাব দূর করেছেন।
হ্যাঁ আসমা, যা হচ্ছে এগুলো সব আল্লাহ তাআলার রহমত, এগুলো সব তোমার আল্লাহর উপর ভরসা রাখার ফল। তুমি অন্তর দিয়ে তার ইবাদত করেছো, এই জন্য আল্লাহ তাআলা তার রহমত আমাদের উপর বর্ষণ করেছেন। আজকে থেকে আমারও আল্লাহ তাআলার উপর পুরোপুরি বিশ্বাস চলে এসেছে। হে খোদা, আমাকে মাফ করে দিও, আমি জানা অজানা ভাবে অনেক গুনাহ করেছি। হে আল্লাহ, তুমি রহমতের মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি তোমার সব বান্দার মনের অবস্থা জানো মাওলা। হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও।
আর ওই দিনের পর রহিমের আল্লাহর উপরে অটুট বিশ্বাস চলে আসে। আর সেদিনের পর থেকে রহিম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মসজিদে গিয়ে, আর পরিষ্কার মন থেকে আল্লাহর ইবাদত করত সে। আর কিছুদিন পর আল্লাহর রহমতে আসমার কোলে যমজ সন্তান আসে, যার মধ্যে ছিল একজন ছেলে আরেকজন মেয়ে। এরপর থেকে রহিমের ঘরে খুশি আর খুশি থাকে, আর এই উসিলায় রহিমের হজ পালন হয়ে যায়।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।